তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Tomar Amar Poribar-এ সবাইকে স্বাগত। তো আজকে দারুণ দারুণ একটা ধামাকা ভিডিও নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমরা আমাদের ফ্যামিলি সহ চলে আসছি নীলা মার্কেটে ঘুরতে। তো চলুন। তো আমার মেয়েটা তো খুবই বায়না করে, যেটা দেখে সেটাই নিবে। আর এটার উপরে ওইটা, তো আমার মেয়েটা খুবই খুশি। তো আলহামদুলিল্লাহ আমিও খুশি। তো আমিও আমার মেয়েটার ছোট ছোট আবদার পূরণ করার চেষ্টা করি। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর এইভাবেই যেন আমি আমার মেয়েটার মুখে হাসি রাখতে পারি। তো এইভাবে সারাক্ষণ ঘুরতে ঘুরতে আবার ট্রেন দিকটা ট্রেনে উঠবে বলছে। তো এখন কি করার আর, তো টিকিট কেটে ট্রেনে উঠবো।
যদি কই যাইতাছে নানু বাড়ি? ট্রেন দিয়া, যদি ট্রেন দিয়া নানুর বাড়ি যাইতাছে। জাল লাগবো না, আরেকটা মারি 100 টাকা।
বন্দুক কত করে? 12 গুলি 50 টাকা।
তো আমাদের অনেক ঘোরাফেরা করা হয়েছে। তো অনেক ঘোরাফেরা করার সময় আমাদের অনেক খিদা লাগছে। খিদা লাগার পরে আমরা একটা রেস্টুরেন্টে কাঁকড়া ফ্রাই আর রুমাল রুটি খাইলাম।
এই দিয়ে দিছে, রাইখে খাক পরে, আগে খাও।
তো হঠাৎ করে মনে হইলো কাঁকড়া খাওয়ার পরে মনে হয়েছে যে নীলা মার্কেটে এসে যদি হাঁসের গোস্ত না খাই তাহলে তো নীলা মার্কেটে এসে সেই মজাই হবে না। তো আবার আরেকটা রেস্টুরেন্টে আমরা আগের বারে যে রেস্টুরেন্টে হাঁসের গোস্ত দিয়ে রুমাল রুটি খেয়েছিলাম, তো সেই রেস্টুরেন্টে যাই হাঁসের গোস্ত আর রুমাল রুটি অর্ডার করে আবার হাঁসের গোস্ত আর রুমাল রুটি খাইলাম। তো আগের বারের মতোই খুবই স্বাদ লাগছে হাঁসের গোস্তটা। তো আমার মেয়েটাও খুব ভালোভাবে খুব মজা করে হাঁসের গোস্ত খায়, খেতে পছন্দ করে।
বুফে নিয়ে জানাবো, বুফে নিয়ে জানাবো, আনলিমিটেড খাবার।
তো হাঁসের গোস্তের ভিতরে যদি ঝাল না হয় তাহলে সেই হাঁসের গোস্ত তেমন একটা মজা লাগে না।
এরা কত খেতে হবে খাও,
তো আমার কাছে তো ভালোই ঝাল লাগছে। তো আমার কাছে ঝাল লাগার কারণে আমি আমার মেয়ের দিক তাকায় দেখলাম যে তার কাছে সেরকম একটা ঝাল লাগে নাই।
বুফে খাওয়ার।
তার খাওয়ার ভিতরে দেখলেই বোঝা যায় তার কাছে তেমন একটা ঝাল লাগে নাই। তো আমার কাছে কিন্তু খুবই ঝাল লাগছে। তো সবাইকে অনুরোধ করব নীলা মার্কেটে এসে হাঁসের গোস্ত খেয়ে টেস্ট করে দেখবেন। আশা করি আপনাদের ঘোরাফেরা করার জন্য একমাত্র নীলা মার্কেটই সেরা। আর নীলা মার্কেটে এসে যদি হাঁসের গোস্ত না খান তাহলে সেই ফিল পাবেন না। তো নীলা মার্কেটে এসে হাঁসের গোস্ত খেতে হবে, আর খেলেই সে নীলা মার্কেটের ফিল্ডে আসবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও স্টপই তো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।